আমি আমার জন লোক সংখ্যা কম, আমার আসলে এখানে কেউ নাই। আমরা দুই ভাই, আর ওরা আছে ছয় সাতটা ভাই। ওরা যখন তখন কথাবার্তা লাগলে আমাদের উপর মারটার এরকম শাসায়, আবার ভাঙচুর করে, জীবনের হুমকি দেখায়।
ভাই বাড়ি থাকে না, আমি থাকি, আমাকে কালকে
আমি অবশ্য বাড়িতে থাকি না, এই জন্যে আরও আমার ওই মহিলা সহিলাদের এদের উপরে অত্যাচার করে, বকাঝকা করে, বিভিন্ন ধরনের হুমকি দেখায়।
হ্যাঁ, বসত বাড়ি ছিল আমাদের।
কেন ভাঙচুর করলো?
ভাঙচুর করলো সামান্য এই যে গাছের ঢাল কাটাতে।
গাছের ঢাল কাটা।
জি।
কারা ভাঙচুর করছে?
ভাঙচুর করেছে এই বাড়ির লোকে।
কারা কারা, নাম বল।
নাম হচ্ছে সর্বপ্রথম হচ্ছে রিয়া, তারপরে ছিল মিরাজ, তারপরে সিদ্দিক, তারপরে মিরাজের ছেলে আকাশ, তারপরে হচ্ছে গা সিরাজের ছেলে দুইটা, জাহিদুল, রাশিদুল। এরা হচ্ছে গা সবাই মিলে ওরা একসাথে আসে, এর সাথে ওরা মহিলা মানুষও ছিল। আমার এই দিক দিয়ে হচ্ছে গা পুরো ইয়ে ছিল, গাছ লাগানো ছিল, পার্টিশন ছিল, পার্টিশন ছিল, গাছ লাগানো ছিল, চারটা আমের গাছ ছিল, ছয়টা মেহগনির গাছ ছিল, একটা নারকেলের চারা ছিল, ওই দেখেন সম্পূর্ণ দেখা যাচ্ছে, বুঝছেন?
কত টাকা ক্ষতি হয়েছে আর কি কি ভাঙচুর করছে এটা বলুন।
বুঝছেন? আমার রান্নাঘর এই জায়গাটা ছিল, সেই রান্নাঘরটা ভাঙেছে, আমার এই পুরা ছাবড়াটা ওরা উঠায় নিয়ে গেছে। 2 লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে আমার।
2 লক্ষ।
জি।
এই বিষয়ে থানাতে কোনো অভিযোগ দিচ্ছেন?
হ্যাঁ, থানা অভিযোগ দেওয়া আছে।
এই জমি নিয়ে মামলা চলছে, এই গত 2 বছর মামলা চলছে। যে আমরা নিরপেক্ষ বসে আছি, এক পক্ষ করি এই দখল করে দিয়ে এর আগে আওয়ামী লীগ সরকার থেকে, বুঝলেন, দখল করে দিয়ে যাওয়ার পরে আমরা আর ও দেখাশোনার ওর ভিতরে যাই না। যেদিন পাবো সেদিন দেখবো, মামলা চলছে। হ্যাঁ, এইবার এই কাল কি না পরশু দিন, কাল কি মনে হয় এই গাছ কাটতেছে। যখন গাছ কাটতে গাছ কাটা বাদ দিতে হয়, যে সে বলে যে এটা লাশ পড়ে যাবে তো গাছ কাটা পড়বে। তাই আমরা বাদি দিয়ে এটা আমরা এই রক্ষা দিয়েছি, এটা গাছ দেবো না।
আমার বড় ভাইয়ের ঘর বাড়ি সব ভেঙে গুঁড়োমার করে দিছে এবং আমাকে হাঁচে বাড়ি থেকে ধরে এনে মারার হুমকি দেখায়। আমি অত্র এলাকায় চলতে পারছি না, অতএব আমার বাড়ি ঘর ওপেন দেখেন, এরা ভিটে বাড়ি ভেঙে চুরি গুটি কারা করে দিয়ে সব জিনিসগুলো আমাদের উৎখাত করে নিয়ে চলে গেছে। ঘরের ভিতরে অনেক মালপত্র চলতো, অতএব একটা সংসারে কিছু না থাকলে হাঁড়ি খুঁটি বাতিল বলে শেষ নেই। অন্তত সেই উপলক্ষে একটা সংসারে যাবে যাবি তো লাগে, সেই উপলক্ষে 2 লক্ষ 3 লক্ষ টাকার জিনিস আমার অন্তত মনে করেন এরা সম্পূর্ণ হামলা করে নিয়ে গেছে। আর এখন শুধু খোলা ভিটা পড়ে আছে এবং সাইড দিয়ে শুধু টিন পড়ে আছে, বাঁশকুটাগুলো সম্পূর্ণ এই শুধু দেখার মতো পরিবেশ পড়ে আছে, আর কোনো কিছু নেই।
কারা করছে এইগুলো?
এগুলা করছে মিরাজ করছে, সিরাজ করছে, হীরা করছে, এগুলা করার ভিতরে জাহিদুল করছে।